Hello everyone, welcome back to our channel. আজ আমি শিক্ষণের তরফ থেকে নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশের শিক্ষার্থীদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। কিন্তু এটা আমি নয়, শেয়ার করবে অর্ণব, অর্ণব ঘড়াই। হ্যাঁ, ঠিকই ধরেছ, দু হাজার বাইশের মাধ্যমিকে ছশো তিরানব্বই নাম্বার প্রাপ্ত প্রথম স্থানাধিকারী অর্ণব ঘড়াই।
প্রথম হয়েছেন, ছশো তিরানব্বই পেয়েছেন, নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছেন।
আমি তো বিশ্বাস করতে পারছিলাম যে যে শুরুতেই এরকম প্রথমেই আমি এবিপি আনন্দের খবর শুনছিলাম,
বাঁকুড়ার রামহরিপুর রামকৃষ্ণ মিশন হাই স্কুলের অর্ণব ঘোড়াই।
কিন্তু ওটা শুনতে পাইনি। তার আগেই ফোন চলে এলো, তো ফোনেই জানতে পারলাম যে আমি এরকম প্রথম হয়েছি। তো আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম প্রথম হয়ে গিয়েছি, ভাবিনি এটা, ভাবছিলাম শেষের দিকে হয়তো আমার নাম আসতে পারে। প্রত্যেকেই খুব খুশি হয়েছেন, অনেকেই বলছেন যে এটা এক্সপেক্টেড ছিল, কেউ বলছেন দারুণ করেছো।
একদম।
এই
তো চলো শুরু করা যাক আজকের interview session. Hello Arnab, welcome to our channel. আমি রেখা দত্ত। আজ শিক্ষণী পড়াশোনার মাধ্যম থেকে তোমার সাথে কিছু কথা বলে নেব। তোমার মাধ্যমিকে কিরকম কি জার্নি ছিল বা তোমার কিরকম কি পড়াশোনা তুমি করেছো, সেই সমস্ত ব্যাপারে আমরা কিছু কিছু জানবো, যাতে আগামী দু হাজার পঁচিশে মাধ্যমিকে যারা পরীক্ষা দেবে তারা সেখান থেকে কিছু কিছু মোটিভেশন পেতে পারে। ঠিক আছে? সো অর্ণব, তুমি আমাকে ফার্স্টেই বলো তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছি এখন।
ভালোই আছো। আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ছো আর তুমি কি বিষয় নিয়ে পড়ছো, তোমার সম্পর্কে যদি একটু ছোট্টখাটো কিছু কথা আমাদেরকে জানাও।
এই আগের বছর উচ্চ মাধ্যমিক হয়েছে, আমি এখন নিটের জন্য প্রিপারেশন নিচ্ছি। দেখি এই বছর নিট দেবো দু হাজার পঁচিশ সালে, আশা করছি ভালো রেজাল্ট হবে।
অবশ্যই, একদমই ভালো রেজাল্ট অবশ্যই হবে। আচ্ছা, উচ্চ মাধ্যমিকে কিরকম রেজাল্ট হয়েছিল অর্ণব?
উচ্চ মাধ্যমিকে ninety four point six percent হয়েছিল।
আচ্ছা, কোনো র্যাঙ্ক এসেছিল?
না, চারশো তিয়াত্তর হয়েছিল।
চারশো তিয়াত্তর হয়েছিল, একটুর জন্য র্যাঙ্ক আসেনি, তাই তো? বেশ, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো তুমি আমাকে ফার্স্টেই বলো, এই যে মাধ্যমিকে তুমি এতটা ভালো একটা নাম্বার করেছিলে, ছশো তিরানব্বই পেয়েছিলে সাতশোতে, শুধুমাত্র বাঁকুড়া নয়, তুমি গোটা ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট একটা র্যাঙ্ক তুমি অধিকার করে নিয়েছিলে। তো তুমি কি ছোট থেকেই এতটাই স্টুডিয়াস, না তুমি এই রেজাল্টটা কিভাবে করলে?
উম, দেখুন, মাধ্যমিকে নম্বর পাওয়াটা মানে ছশো সত্তর বা তার উপর এটা পাওয়াটা খুব কঠিন ব্যাপার নয়। এটা আমাদের স্কুলের যে স্যারেরা, আমাদের রাম রামহরিপুর রামকৃষ্ণ মিশনের স্যারেরা এটা এইট থেকেই বলতেন, ক্লাস সেভেন এইট থেকেই বলতেন যে বেশি নাম্বার পাওয়ার এটা কোনো বড় ব্যাপার নয়, এটা পেতে পারে সবাই, শুধু পরীক্ষার খাতায় কিছু জিনিসের উপর নজর রাখতে হয়। আর তাছাড়া পড়াশোনা তো করতে হবেই অবশ্যই, কিন্তু তার সাথে খাতা সাজানোরও একটা গুরুত্ব থাকে।
খাতা ঠিকঠাকভাবে সাজাতে হবে, আর তারপর শেষে চেক করে নেওয়াটা খুবই জরুরি, যাতে কোনো ভুল থাকলে চোখে পড়ে যায় আর ঠিক করার সুযোগ থাকে। আর তাছাড়া বাকি তো পড়া আছেই। তাহলে ছশো আশি পাওয়াটা খুব কঠিন নয়। আমিও এরকমই এইম করেছিলাম ছশো আশি মতো হবে, এবার ছশো তিরানব্বই যে হয়েছে এটা অনেকটাই ভাগ্যবশত।
একদমই না, ভাগ্য তো আছেই, সব জায়গাতেই ভাগ্য কাজ করে, কিন্তু সেটা ছাড়াও কিন্তু তুমি অনেকটা পরিশ্রম করেছো এর জন্য, যে একটা ফোকাস যে থাকতে হয় সেটা তুমি অবশ্যই ছিলে, সেটা হচ্ছে অনেকটাই ম্যাটার করে। তুমি এখন বলছো ঠিকই জিনিসটা, কিন্তু অবশ্যই তোমার সেখানে একটা পরিশ্রম তো ছিলই। তো তোমার এই পুরো মাধ্যমিকের জার্নিটা যদি তুমি একটু ছোট্ট করে আমাদের সাথে শেয়ার করো।
আমাদের স্কুলে মাধ্যমিকটা একটু বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়, সেজন্য আমাদের স্কুল থেকে প্রায় প্রতি বছরই র্যাঙ্ক আসে, কিন্তু প্রথম এর আগে আসেনি। তবে অষ্টম, নবম, চতুর্থ, দশম এরকম র্যাঙ্ক আগেও এসেছে একাধিকবার। আমাদের স্যারদেরও আশা ছিল যে আমাদের ক্লাস থেকেও কেউ র্যাঙ্ক করতে পারে। তো র্যাঙ্ক করার জন্য যে যে বিষয় দরকার সেগুলো সবই তারা আমাদের আগের থেকে বলে দিয়েছিলেন যে এই বিষয়ের উপর খেয়াল রাখতে হবে, ওই বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। তো স্যাররা যেরকম ভাবে বলেছেন সেরকম ভাবেই পড়াশোনা করেছি। এটা এমন নয় যে খুব এক্সট্রা এফোর্ট দিয়ে পড়েছি বা অন্য কিছু, ওনারা যেরকম ভাবে বলেছেন ঠিক সেইভাবেই এগিয়ে গিয়েছি, সেইভাবেই সাফল্য পেয়েছি।
বাহ, বেশ। আচ্ছা, ছোটবেলায় অর্ণব কিরকম ছিল? ছোটবেলায় কি শুধুমাত্র অর্ণব বই খাতা নিয়ে বসে থাকতো না একটু খেলাধুলা করতো? কি কি হবি ছিল তোমার?
আহ, সেটা মা ভালো বলতে পারবেন, আমি মাকে বলবো এটা বলার জন্য।
আচ্ছা, মা আছেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু মায়ের সাথে আমি একটু কথা বলবো। নমস্কার ম্যাম, কিরম আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, তো কিরকম ছিল অর্ণব ছোটবেলায়? ছোটবেলা থেকে কি ও সবসময় পড়াশোনা করতো নাকি একটু দুষ্টুমিও করতো মাঝে মাঝে?
না, ও মানে পড়তে ভালোবাসতো ছোটবেলা থেকেই। হ্যাঁ, ও যখন খেলতো না, মানে ওর দিদি ছিল, হ্যাঁ, ওকে আমি পড়াতাম আর ও খেলতো, তো সাইডে মানে খেলতে খেলতে ওর দিদির সব পড়ার উত্তর দিয়ে দিত। ওকে মুখস্থ হয়তো কোনো পদ্য মুখস্থ করতে দিয়েছি, ওর দিদি মুখস্থ বলতো, মাঝখানে হয়তো আটকে গেছে, ও তখন ওই মানে খেলতে খেলতে ওইখান থেকে বলতো যে মা আমি বলে দেবো, নিয়ে পুরোটা বলে দিত, মানে শুনতো খুব মন দিয়ে আর কি। গল্পের বই পড়তে খুব ভালোবাসতো ছোট থেকে। হ্যাঁ, আর ওর বাবা পেপার পড়তো, পেপারে মানে পাশে বসে থাকতো, তখন কিছুই পড়তে পারতো না, কিন্তু ওর বাবার পাশে বসে থাকতো, নিয়ে ওর বাবা পড়তো, মুখের দিকে তাকাতো, জিজ্ঞাসা করতো এটা কি এটা কি, মানে ওইভাবেই আর কি ওর বর্ণ পরিচয়টা হয়েছে পেপারে।
একদম, মানে ছোট থেকেই শান্তই তার মানে ছিল, তাই তো?
হ্যাঁ, আর পড়াতে ওর ছোট থেকেই খুব মনোসংযোগ ছিল, মানে পড়তে খুব ভালোবাসতো।
বাহ, এমনি তো ওকে দেখেও মনে হচ্ছে খুবই শান্ত শিষ্ট একদম। আর এই যে আপনি বললেন শুনে শুনে জিনিসটা মনে রাখা, না, এটা কিন্তু খুব ম্যাটার করে। কারণ হচ্ছে আমরা যে জিনিসটা চোখে দেখতে পাই, যে জিনিসটা আমরা শুনি, যদি সেটা আমাদের মাথায় খুব ভালো করে গেঁথে যায়, তাহলে আমরা পরবর্তীকালে আমাদের কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার হয়ে যায়। আশা করি ওর জন্যই হচ্ছে ও যেটা বললো, ও খুব এমনিতেই একটা ভালো স্কুলে পড়ে, যেখানে একদমই নিয়ম পুরো প্রতিষ্ঠার মধ্যে দিয়ে জিনিসটা চায়, তো সেখানেও এতটা ভালোভাবে জিনিসটা তার জন্যই হয়তো গ্রহণটাও করতে পেরেছে, কারণ ছোট থেকে ওই হ্যাবিটটাও আপনাদের থেকে পেয়েছে।
ও কিন্তু প্রাইমারি স্কুলেই পড়েছে ছোট থেকে। হ্যাঁ, ওকে প্রাইমারিতেই ভর্তি করেছি, সরকারি স্কুল থেকেই পড়াশোনা করেছে।
আচ্ছা।
কিন্তু বাইরের বইপত্র প্রচুর কিনে দেওয়া হতো, মানে যে কোনো গল্পের বই বা এরকম যে সমস্ত আমাদের ওইখানে যে স্কুলগুলো আছে প্রাইভেট স্কুলগুলো, সেই স্কুলে আমরা বই সংগ্রহ করে নিয়ে আসতাম।
হুম।
আর সব বই কিন্তু পড়তো।
আচ্ছা।
হ্যাঁ, মানে পড়তে এত ভালোবাসতো, যে কোনো বই দিলেও সে বই পড়তোই, মানে সে বই না পড়ে রাখতো না আর কি, এরকম ওর একটা অভ্যাস ছিল।
বাহ! তোমার ফেভারিট এমনি কার আহ, লেখক কে? তোমার কার লেখা পড়তে সব থেকে ভালো লাগে অর্ণব?
আমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পড়তে সবচেয়ে ভালো লাগে।
আর তোমার এমনিতে কিরকম টাইপের গল্প পড়তে বেশি ভাল লাগে?
রহস্য রোমাঞ্চমূলক।
রহস্য রোমাঞ্চমূলক গুলো ভাল লাগে, একটু থ্রিল চাই তো?
হ্যাঁ।
একদম একদম, বেশ। আচ্ছা অর্ণব, তুমি কখনো ভেবেছিলে যে তুমি ফার্স্ট হবে মাধ্যমিকে? বা ম্যাম আপনারা কখনো ভেবেছিলেন যে ছেলে এতটা ভালো নাম্বার করবে মাধ্যমিকের মতো একটা পরীক্ষায়?
ফার্স্ট হবে ভাবিনি, তবে র্যাঙ্ক করবে সেটা আমরা অনেক আগে থেকেই ভেবেছিলাম। হ্যাঁ, ও যখন ক্লাস মানে থ্রিতে পড়ে তখন ওই প্রাইমারি স্কুলের যে টিচার দিদিভাই ছিলেন বড়দি, উনি কিন্তু বলেছিলেন যে এই ছেলেকে যদি আপনারা একটু গাইড করতে পারেন, এই ছেলে আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করবে। হ্যাঁ, মানে ওর পড়ায় বলছে বা ওর যা কথাবার্তা, হ্যাঁ ওর যা মানে ইচ্ছা, জানার যে ইচ্ছা, হ্যাঁ আমরা পরিষ্কার বুঝতে পারছি, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে ও কিন্তু র্যাঙ্ক করবে, এটা কিন্তু বলেছিলেন যখন ক্লাস থ্রিতে পড়ে।
বাহ, বেশ, মানে ছোট থেকেই একটা আন্দাজ ছিল যে বড় হয়ে একটা জায়গা অবশ্যই করে নেবে অর্ণব, এবার সেটা কিন্তু অর্ণব করেছে, তাই তো? বেশ,
হ্যাঁ, ফার্স্ট হবে এটা ভাবিনি, তবে দশের মধ্যে থাকবে এটা ভেবেছিলাম।
খুব ভালো। অর্ণব, মোটামুটি কত ঘন্টা তুমি বাড়িতে পড়তে মাধ্যমিকের আগে?
মোটামুটি আমি শেষ দিকে মাধ্যমিকের আগে তখন তো খেলতে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। সো যে সময়টা থাকতাম খাওয়া ঘুমানো ছাড়া বাকি প্রায় পুরো সময়টাই পড়তাম।
পুরো সময়টাই পড়তে, মানে দেখতে গেলে দশ বারো ঘন্টা তো হয়ে যেত নাকি কম করে?
হ্যাঁ, হয়ে যেত।
আচ্ছা, এই যে তুমি হচ্ছে মাধ্যমিকে ফার্স্ট হয়েছো, তুমি এর জন্য কাকে ক্রেডিট দিতে চাও একটু বলো আমাকে।
অবশ্যই আমার মা, আমার বাবা আর আমাদের স্কুলের টিচার যারা ছিলেন বা আমার টিউশনের টিচার যারা ছিলেন অবশ্যই তাদেরকে।
কজন প্রাইভেট টিউটর ছিল তোমার?
আহ, তিনজন।
তিনজন ছিল। একজন কি আর্টস, একজন সায়েন্স, একজন ইংলিশ, এরকম ছিল না কিভাবে ছিল?
না, একজন ইংলিশ, একজন ফিজিক্যাল সায়েন্স আর একজন লাইফ সায়েন্স।
আচ্ছা, আর ম্যাথস আর আর্টস এগুলো গুলো বাড়িতেই করতে?
ও আচ্ছা, হ্যাঁ, ম্যাথ নিয়েছিলাম, টেস্টের পর ম্যাথ নিয়েছিলাম প্র্যাকটিসের জন্য।
আচ্ছা আচ্ছা, বেশ। আর বাড়িতে বাবা না মা কে দেখতো বেশিরভাগ পড়াটা?
আমার মাই দেখতেন।
মাই দেখতে। বাবাকে ব্যস্ত থাকেন একটু?
বাবা অঙ্কটা দেখিয়ে দিতেন।
অঙ্কটা বাবা দেখে। বেশ, মানে বাড়িতে তাহলে হচ্ছে বাবা মার গাইডেন্স, স্কুলে টিচারদের গাইডেন্স, এমনি প্রাইভেট টিউটর, আর সর্বোপরি হচ্ছে তোমার পরিশ্রম, এই সবটা মিলেই হচ্ছে মাধ্যমিকের এই রেজাল্টটা হয়েছিল, তাই তো? বেশ, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আহ, তুমি আমাকে বলো একটা জিনিস, সামনেই হচ্ছে আমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা, দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, তো পাঠ্য বই ছাড়া আর কি কি বই বা কি কি স্টাডি মেটেরিয়াল এখন ওদের ফলো করা উচিত বলে তুমি মনে করছো, বা তুমি এরকম কি কি এক্সট্রা মেটেরিয়াল ফলো করতে তুমি?
এখন মাধ্যমিকে এক মাস বাকি, আমি তো বলবো টেস্ট পেপার করতে আর বই পড়তে। এছাড়া যদি অন্য কিছু পড়ার থাকে সেগুলো আগেই পড়ে নেওয়া উচিত।
আচ্ছা।
এই সময় আর কিছু পড়ার সুযোগ নেই বলেই মনে হয়।
একদম, মানে এখন নতুন করে আর কিছু পড়তে হবে না, পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়তে হবে, আর এখন বেশি করে প্র্যাকটিস করতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেশ, ঠিক আছে। আচ্ছা, তো তুমি তো বললে হচ্ছে তুমি এখন বর্তমানে নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে অবশ্যই তুমি মেডিকেল দিকে যেতে চাইছো। তো মেডিকেল ছাড়া আর ইঞ্জিনিয়ারিং এর জন্য কি কিছু ভাবনা চিন্তা আছে, নাকি শুধুমাত্র তুমি নিটের জন্যই এখন প্রিপারেশন নিচ্ছ?
আমি এখন শুধু নিটের জন্যই প্রিপারেশন নিচ্ছি।
প্রিপারেশন। আচ্ছা, কিসের মানে কোন দিকে যাওয়ার তোমার ইচ্ছা আছে? ডক্টরের মধ্যে কোন বিভাগটা তোমার বেশি ভাল লাগে?
আমার এখনো ঠিক স্পেসিফিক ইচ্ছা কিছু নেই, আগে এমবিবিএস করতে চাই, তারপর যে বিষয়টা ভালো লাগবে সেই দিকে যাবো।
এই বিষয়টা ভাল লাগে। ওকে, বেশ বেশ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম কোনো হয়েছে অর্ণব, আমাকে একটু বলো, যখন তুমি ধরো প্রস্তুতি নিচ্ছিলে, প্রস্তুতিকালীন সময় কোনো এরকম একটা ছোটখাটো কিছু ভুল হয়েছিল যেটা তুমি এখন সাজেস্ট করতে চাও যাতে এরকম ভুল আর কেউ না করে, বা এরকম যাতে কোনো ভুল ডিসিশন কেউ না নেয়, এরকম কি কিছু আছে, নাকি তোমার সেরকম ভাবে কোনো ভুল ডিসিশন তুমি নাওনি পরীক্ষাকালীন সময়?
আমার টাইম ম্যানেজমেন্টে একটু প্রবলেম হতো। আমার উত্তরগুলো, বড় প্রশ্নের উত্তরগুলো একটু বেশি বড় বড় লিখতাম, তো সেজন্য শেষ অবধি শেষ করতে পারবো কিনা এটা আমার একটা চিন্তা ছিল। আমার মাধ্যমিক ভূগোল পরীক্ষায় একটু সমস্যা হয়েছিল শেষ করতে, প্রায় তিন মাত্র তিন মিনিট আগে, এরকম তিন মিনিট মতো হাতে সময় ছিল যখন শেষ হয়। আমি বলবো যে আরো আগেই শেষ করতে, অ্যাটলিস্ট পনেরো মিনিট হাতে রাখা উচিত চেক করার জন্য। বাকি পরীক্ষাগুলো ঠিক ছিল, কিন্তু ওটা একটু সমস্যা হয়েছিল।
আচ্ছা, একটা ধরো একটা স্টুডেন্টের জন্য কিভাবে টাইম ম্যানেজমেন্ট তারা কিভাবে বুঝবে, তাদের কিভাবে তারা টাইমটা এখন থেকে যদি তারা প্র্যাকটিস করে তাহলে অবশ্যই পরীক্ষার সময় তাদের একটা হেল্প হবে। তো যদি তুমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু তাদের গাইডেন্সটা দিয়ে দাও।
আমি বলবো দেখুন, এটা প্রত্যেক এক্সাম ওয়াইজ ভ্যারি করবে। কোন এক্সামে এমসিকিউ প্লাস এক নম্বরের কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন, তিন, চার, কোথাও আছে পাঁচ, কোথাও বা আট। তো সেই অনুসারে নিজেকে একটা ভেবে নিতে হবে যে আট নম্বরের প্রশ্নে আমি এত সময় দেবো, চার নম্বরের প্রতিটা প্রশ্নে এত সময় দেবো, তারপর শেষে আমায় পনেরো মিনিট চেক করার জন্য হাতে রাখতে হবে বা পাঁচ মিনিট এক্সট্রা হাতে রাখতে হবে লুজ নেওয়ার জন্য, লুজ বাঁধার জন্য, নম্বর দেওয়ার জন্য, মার্জিন টানার জন্য। এই সময় বাদ দিয়ে যে সময়টা হাতে থাকছে সেটা ঠিকঠাকভাবে ভাগ করতে হবে, এমসিকিউ, শর্ট প্রশ্ন দু নম্বরের, তিন নম্বরের জন্য। সেই অনুযায়ী যদি একটা দুটো পরীক্ষা দেওয়া হয় বাড়িতে, কেউ যদি বাড়িতে পরীক্ষা দেয় তারপর নিজে মূল্যায়ন করে, তাহলে আশা করি এটা আয়ত্তে চলে আসবে।
বেশ, আর তুমি একদম ফার্স্টেই আমাকে জানিয়েছিলে যে তোমাদের স্কুল থেকেও বলা হয়েছিল যে পড়া তো ঠিক আছে, পড়তে তো হবে, কিন্তু তার সাথে সাথে পরীক্ষায় খাতাটা কিভাবে আমরা গোছাবো, খাতাটা কিভাবে সাজিয়ে লিখবো সেটা খুব মানে ম্যাটার করে। তো তুমি যদি সেই ব্যাপারে একটু কিছু ওদেরকে বলে দাও যে কিভাবে খাতাটা ওরা সাজিয়ে লিখবে।
আমাদের স্যাররা যে বলতেন যে প্রতিটা উত্তরের মাঝে ফাঁক দেওয়া উচিত, অ্যাটলিস্ট দু আঙুল বা তিন আঙুল, বড় প্রশ্নের ক্ষেত্রে চার আঙুল ফাঁক দিলেও ভালো হয়। ফাঁক দিয়ে লিখলে স্যারের বুঝতে সুবিধা হয় কোথায় প্রশ্ন শেষ বা কোথায় প্রশ্ন শুরু।
আর ভূগোল লাইফ সায়েন্সের ক্ষেত্রে পাঁচ নম্বরের প্রশ্ন যেখানেই ছবি দেওয়ার সুযোগ থাকবে সেখানেই ছবি দেওয়া উচিত। আর তিন নম্বরের প্রশ্ন ভূগোলের ক্ষেত্রে তিন নম্বরে এমনকি দু নম্বরের প্রশ্ন যদি ছবি দেওয়ার কোথাও একটা সুযোগ থাকে সেখানে ছবি দিলে স্যারের চোখে একটু বেটার ধরা পড়ে উত্তরটা, যাতে মার্কসটা বেশি আসে। আর কি বা কাকে বলে এই ধরনের প্রশ্নের উদাহরণ দিতে একেবারেই ভুললে চলবে না। বা আবার বাংলায় দু নম্বরের কোশ্চেন বা পাঁচ নম্বরের কোশ্চেনে কবি, কবিতার নাম এগুলোকে দেওয়া খুবই জরুরি। আর বলবো পয়েন্ট করে উত্তর লেখা দরকার, যেখানেই দরকার পয়েন্ট করে উত্তর লেখা দরকার। আর আমি বলবো পর্ষদের টেস্ট পেপারের পেছনে যেখানে আগের বছরের উত্তর করে দেওয়া থাকে, নমুনা উত্তরপত্র দেওয়া থাকে, সেটা একবার দেখা উচিত, ভালোভাবে দেখা উচিত যে কিভাবে উত্তরপত্র সাজিয়ে লেখা হয়েছে, সেটা দেখলে সুবিধা হবে উত্তরপত্র সাজানোর ক্ষেত্রে।
আচ্ছা, আর এরকম কোনো স্পেসিফিকেশন কি আছে যে আগে আমরা যদি ছোট প্রশ্নগুলো আগে পুরো গুছিয়ে লিখে নিই তাহলে সেক্ষেত্রে অনেকটা স্কোরিং হচ্ছে জিনিসটা, তারপর যদি আমরা বড় প্রশ্নগুলো ধরি, বা আগে আমাদের টাইমটা বড় প্রশ্নের উপর যদি দিয়ে লাস্টে কোনো ছোট প্রশ্ন লিখি, এরকম কিছু কি তুমি মেনেছিলে পরীক্ষার আগে?
আমি তো বলবো প্রথমে ছোট প্রশ্ন করে নিতে, কারণ শুরুতে সমস্ত স্যারই চাইবেন শুরুতে ছোট প্রশ্ন দেখার ধকলটা সেরে নিতে, তারপর বড় প্রশ্নে যেতে। সেজন্য আমি বলবো ছড়িয়ে ছিটিয়ে না করে শুরুতেই পরপর বিভাগ অনুযায়ী ছোট প্রশ্ন করে নিতে, তারপর বড় প্রশ্নের ভিতর ঢুকতে।
একদম, মানে কোয়েশ্চেন পেপারে যে অনুযায়ী বিভাগ অনুযায়ী কোয়েশ্চেন্স গুলো আছে একদম সেইভাবেই যদি আমরা আনসার পেপারটাকে সাজাই তাহলে সেটাই বেটার হবে, তাই তো?
আর আমি বলবো যে পরপর লিখতে, কোথাও কোনো বিভাগ স্কিপ না করে পরপর লিখতে।
আচ্ছা বেশ। হুম।
যদি কোথাও মনে হয়েছে এই উত্তরটা পরে লিখবো, ফাঁকা ছেড়ে দিতে, পরে লিখতে, যাতে স্যারের খাতা দেখার সময় কোনো উল্টো পাল্টা না হয় বা তাকে আর খুঁজতে না হয়, তাহলে একটু বেটার ইমপ্রেশন হবে বলে মনে করি।
একদম, মানে তাকে যাতে প্রশ্ন খুঁজতে না হয়। ওই অনেকে আছে এখানে স্টার দিলাম, স্টার দিয়ে দু পাতা পরে সেই স্টার দিয়ে লিখলাম, যাতে সেটা না হয়, যেটা লিখবো পরিষ্কারভাবে একভাবে লিখতে হবে, তাই তো? আচ্ছা বেশ বেশ বেশ। তুমি যেদিনকার ধরো হচ্ছে তোমার রেজাল্ট আউট হয়েছিল মাধ্যমিকে, কিন্তু তো সকাল সকালে তুমি খবর পেয়ে গেছিলে, তো তখন হচ্ছে তোমার কি রিয়াকশন ছিল?
আমি তো বিশ্বাস করতে পারছিলাম যে, যে শুরুতেই এরকম প্রথমেই আমি এবিপি আনন্দের খবর শুনছিলাম, কিন্তু ওটা শুনতে পাইনি, তার আগেই ফোন চলে এলো, তো ফোনেই জানতে পারলাম যে আমি এরকম প্রথম হয়েছি। তো আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম প্রথম হয়ে গিয়েছি, ভাবিনি এটা, ভাবছিলাম শেষের দিকে হয়তো আমার নাম আসতে পারে।
আচ্ছা, আর বাবা মা, তোমার বন্ধু বান্ধব, তোমার টিচার, এনাদের কি রিয়াকশন ছিল তোমার রেজাল্ট দেখে?
হ্যাঁ, প্রত্যেকেই খুব খুশি হয়েছেন, অনেকেই বলছেন যে এটা এক্সপেক্টেড ছিল, কেউ বলছেন দারুণ করেছো।
একদম সব স্বাভাবিক, কারণ তুমি তাদের সবাইকে গর্বিত করেছো, আর তারা অবশ্যই একটা আন্দাজ করেছিলেন, কারণ তোমার মায়ের সাথেও একটু যা কথা হলো, মাও বললেন যে আমরা জানতাম একটা র্যাঙ্ক তো করবে, প্রথম হবে এটা আশা করিনি, তো সবাই ভীষণই খুশি হয়েছে, খুশি হওয়াটাও উচিত একদম।
এই
আচ্ছা, তো আমি আর বেশি সময় তোমার নেবো না অর্ণব, আমি জাস্ট একটা লাস্ট কথা তোমাকে জিজ্ঞেস করতে চাই। সামনে দু হাজার পঁচিশের মাধ্যমিক দশই ফেব্রুয়ারি থেকে, তুমি ওদের উদ্দেশ্যে যদি দুটো থেকে তিনটে লাইন বলো যে যাতে করে ওরা একটা মোটিভেশন পায় এখান থেকে, যাতে করে ওরাও এতটাই ভালো নাম্বার পাওয়ার উদ্দেশ্যে পরীক্ষাটা দিতে পারে, বা যাতে করে ওদের কোনো রকম কোনো ভয় না থাকে পরীক্ষার আগে। কারণ অনেক ভালো স্টুডেন্টও থাকে যারা পরীক্ষার জন্য ভয় পেয়ে একটা খারাপ রেজাল্ট করে ফেলে। তো ওর জন্যই তুমি তাদের উদ্দেশ্যে বলতে চাও?
আমি বলবো সবকিছুই সম্ভব, ভয় পাওয়ার কিছু নেই। আমার বাংলা পরীক্ষার আগের দিন ভয় ছিল যে আমি পরীক্ষা শেষ করতে পারবো না, তো কিন্তু আমি যখন দেখলাম সেজন্য আমি শুরু থেকেই স্পিডে লিখেছি। মানে এই ভয়টা আমার মাথায় ছিল যে আমি শেষ করতে নাও পারতে পারি, সেজন্য শুরু থেকেই স্পিডে লিখেছি, ফাঁক দিইনি কোথাও, আর বাইরেও যাইনি আমি একটা পরীক্ষাতেও। আমার ভয়টা ছিল যে শেষ নাও হতে পারে। তো আমি বলবো যে যেটা ভয়ের জায়গা সেটাই বেশি করে জোর দেওয়া উচিত এই সময়। যদি বড় প্রশ্ন লিখতে সময় পাওয়া যাচ্ছে না তো সেটা প্র্যাকটিস করা উচিত, বা শর্ট প্রশ্ন মনে থাকছে না তো বারবার করে পড়া উচিত। তো এখন যেটা ভয়ের জায়গা সেটাই একটু জোর দিয়ে করা উচিত। নম্বর না আসার কিছু নেই, স্যাররা নম্বর দেওয়ার জন্য শুধু নম্বর তুলে আনতে হবে। আর খাতাটাই হচ্ছে পরিচয় যে আমি সারা বছর কত পড়াশোনা করেছি, স্যাররা কেউ দেখতে পাচ্ছেন না, তো খাতার উপরেই নম্বর, খাতাটা ঠিকঠাক ভাবে সাজাতে পারলে নম্বর আসবে।
একদম বেশ, আমার খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে। শুধুমাত্র একজন আমি কৃতি ছাত্রের সাথেই কথা বলিনি, আমি একজন এমন একজনের সাথে কথা বলেছি যে খুব ভালো, তুমি খুব মিশুকে বলে আমার মনে হলো, আর তোমার মাও খুবই ভালো, মানে তোমাকে এইভাবেই হচ্ছে তারা বড় করেছে। তো আমার জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগলো। আমি সত্যি ভগবানের কাছে প্রে করবো যে যাতে করে তুমি অবশ্যই এই বছর নিট ক্র্যাক করো, একটা ভালো তুমি ডক্টর হও আর মানুষের মতো মানুষ হও, যাতে করে হচ্ছে তুমি সমস্ত যারা আছে পেশেন্ট তাদেরকে যাতে তুমি সার্ভ করতে পারো। তো আহ, আমার সত্যি ভীষণ ভালো লাগলো অর্ণব তোমার সাথে কথা বলে। আমার সমস্ত ব্লেসিংস তোমার সাথে আছে। আমি সত্যি চাই তুমি একটা মানুষের মতো মানুষ হও, একটা বড় ডক্টর হও। আচ্ছা, তুমি আমাকে আরেকটা কথা বলো লাস্ট, সেটা হচ্ছে শিক্ষণী আমি যেটা তোমাকে বললাম যে আমরা এখানে এরকম স্টুডেন্টসদের পড়াশোনা করাই যাদের কিন্তু অনেকেরই হচ্ছে পড়ার প্রতি সেই আগ্রহটা নেই। তারা মানে হচ্ছে হ্যাঁ আমি পড়ছি কারণ হচ্ছে আমাকে পাশ করতে হবে। তো তার জন্য আমরা কি করছি, আমরা হচ্ছে ভিডিও কোর্স বলে একটা সেকশন তাদের জন্য ইন্ট্রোডিউস করেছি। ভিডিও কোর্স মানে কি, যেখানে হচ্ছে অডিও ভিজুয়াল পদ্ধতিতে পুরো পড়াশোনাটা হচ্ছে। যে জিনিসটা আমরা বইয়ের পাতায় পড়ছি সেই সেটা শুধুমাত্র বইয়ের পাতায় এখন আর থেমে থাকছে না, সেটা তারা সঙ্গে সঙ্গে সিনেমার মতো করে চোখে দেখতে পাচ্ছে, কানে শুনতে পাচ্ছে। তো এইভাবে যদি অডিও ভিজুয়াল পদ্ধতিতে পড়াশোনাটা তাদেরকে আমরা দিতে পারি, বা যদি তারা এইভাবে পড়াশোনাটা করে, তাতে করে তোমার কি মনে হয় তাদের জন্য সেটা কতটা কি হেল্পফুল হতে পারে? বা যদি তোমার সময় এরকম কিছু অপশন তুমি পেতে তাহলে কি সেটা তোমার জন্য আরেকটু হেল্পফুল হতো বলে তোমার মনে হয়?
এই উদ্যোগ তো অবশ্যই ভালো, অবশ্যই উদ্যোগকে স্বাগত জানাই। তবে প্রত্যেকেরই কিছু প্রেফারেন্স আছে, যেমন আমি বই পড়াটাই পছন্দ করি, যে অডিও ভিজুয়ালের চাইতে আমার বই পড়ে বোঝা বা শোনা এটাই আমার বেশি পছন্দ ছিল। এবার হতে পারে কোনো ছাত্র বা ছাত্রী কেউ বই পড়ে ততটা জিনিসটা ধরতে পারছে না, তাকে অডিও ভিজুয়াল পদ্ধতিতে দেখালে বা বোঝালে সে জিনিসটা আরো ভালো রপ্ত করতে পারছে, তাহলে অবশ্যই তার জন্য সেটা বেটার হবে। যার যেটা প্রেফারেন্স, তার যদি হাতে সুযোগটা থাকে, তাহলে কারোর যদি সত্যি অডিও ভিজুয়াল দরকার হয়, সে যদি ওইভাবে বেশি ভালো আয়ত্ত করতে পারে বিষয়টা, তো অবশ্যই এটা খুব ভালো দিক।
Okay okay, thank you Arnab, আমার খুব ভালো লাগলো। যদি ইন ফিউচার আবার কখনো সুযোগ হয় অবশ্যই তোমার সাথে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, চলো টাটা।